সেই কন্যাকে আমার রহিমের সাথে বিবাহ দিয়ে আমার রহিমের প্রাণ বাঁচান উজির সাহেব।
জাহাপনা, সে কথাটি আমি ভেবে উত্তর দিব। সালাম জাহাপনা, সালাম।
আমি বাদশাহ হয়ে উজিরের নিকট ভিক্ষা প্রার্থনা করছি, আর সে বলে কিনা আমি ভেবে উত্তর দেব। আচ্ছা আচ্ছা, দেখা যাক উজির সাহেব তার মেয়ে বিয়ে না দিয়ে সে কোথায় যায়। ছলে বলে কল কৌশলে যেভাবেই হোক না কেন ওই উজিরের কন্যাকে আমার রহিমের সাথে বিবাহ দেবই। কই উজির সাহেব এখনো ফিরছে না কেন?
জাহাপনা, আমায় কি জন্যে স্মরণ করেছেন জাহাপনা?
ওই তো উজির সাহেব এসেছি। বলুন উজির সাহেব,
জাহাপনা,
আপনার কি মতামত?
না জাহাপনা, এই অসম্ভবে কখনো সম্ভব হতে পারে না। ওই বারো দিনের শিশুর সাথে বারো বর্ষিয়া কন্যার বিবাহ এক কিছুতেই হতে পারে না জাহাপনা। আমি পিতা হয়ে কখনোই আমার কন্যাকে ওই বারো দিনের শিশুর সাথে বিয়ে দিতে পারব না।
উজির সাহেব,
জাহাপনা,
তাহলে আপনি কিছুতেই বিয়ে দিবেন না?
না জাহাপনা, এ কখনো সম্ভব হতে পারে না জাহাপনা। বিয়ে, এই বিয়ে তো আর পুতুল খেলা নয়। আমার ওই কন্যাকে আমি প্রয়োজন ওই সমুদ্রের অগাধ শরীরে ভাসিয়ে দেব। ওই বারো বছরের কন্যা, বারো দিনের শিশুর সাথে আমার ওই বারো বছরের কন্যাকে কখনো বিয়ে দিতে পারবো না জাহাপনা, কখনোই পারবো না
বারো দিনের বিবাহ দেবেন। যে নাকি উজির সাহেব কন্যাকে ওই সমুদ্রের জলে ভাসিয়ে দেবেন, তবু তবু আমার পুত্র রহিমের সঙ্গে বিবাহ দেবেন না, এ কি অসম্ভব কথা? উজির সাহেব, আমার রাজ্যের বিনিময় হলেও তাতেও কি আপনি কন্যা দেবেন না?
জাহাপনা। জাহাপনা, এ এ রাজ্যের বিনিময়ে কেন, একটা কেন শত সহস্র রাজ্যের বিনিময়েও আমি আমার কন্যাকে আমি বিবাহ দিতে পারবো না জাহা
দেবেন না উজির সাহেব?
না জাহাপনা, এই অসম্ভব কখনো সম্ভব হতে পারে না
তাহলেই তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে নিন উজির সাহেব।
জাহাপনা। তবে কি আমি ভাববো মিশরের বাদশাহ একাব্বর নিঃস্বার্থ, সে সে যে কোনো মানুষকে যে কোনো বলে ভুলিয়ে তাকে বন্দী অথবা হত্যা করতে পারে।
আমি অবাক হয়ে যাচ্ছি উজির সাহেব, আপনি আমার উজির হয়ে আমার সঙ্গে যুদ্ধ করতে বাধ্য, আর আমি সামান্য একটা মেয়ের জন্য আপনার কাছে অনুরোধ করছি, আমার মেয়ে নিয়ে আপনার মেয়েকে দিয়ে আমার ছেলেকে বাঁচিয়ে তুলুন, আর তার বিনিময়ে আপনাকে আমি রাজ্য দিয়ে দেব।
জাহাপনা, এ সম্ভব নয় জাহাপনা। প্রয়োজনে আমি আমার নিজের জান দিব, প্রয়োজনে আমার মেয়ের সুখের জন্য আমি অস্ত্র ধরব, তবু আমার কন্যাকে আপনার ওই বারো দিনের শিশুর সাথে বিয়ে দিতে পারবো না জাহাপনা, জাহাপনা।
উজির সাহেব, উজির সাহেব, মরণের জন্য প্রস্তুত হয়ে নিন।
আমি
এই ক্যাসিস একখানা অস্ত্র আমায় দাও। অস্ত্র
আমি এই মিশর রাজ্যের বাদশাহ কাব্যের উজির, আমি নিরস্ত্র নই। প্রয়োজন হলে আমি বাদশার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করব।
কোথায় রক্ষী? বন্দি করো উজির সাহেবকে। শোনো রক্ষী, নিয়ে যাও উজির সাহেবকে অন্ধকার কারাগারে। আগামীকাল হবার শিরোচ্ছেদ।
তাই চলো, তাই চলো। আজ বিনা অপরাধে আমার কন্যাকে বিয়ে না দেওয়ার কারণে বাদশাহ এই অবিচার, এই অন্যায় জগৎবাসী দেখো, বাদশাহ কাব্বর নিঃস্বার্থ, নিঃস্বার্থ, নিঃস্বার্থ।
চলে আসুন উজির সাহেব,
তাই চলো ভাই রক্ষী, আমার মেয়ে নিয়ে চলো।
চলে আসুন উজির সাহেব।
চলে আসুন উজির সাহেব।
খোদা, এই বন্ধন ছাড়া আমি যে আর সহ্য করতে পারছি না। সারা জীবন
আমার মৃত্যুর কোনো প্রস্তুত হয়নি উজির সাহেব।
আই জল্লাদ, আমি প্রস্তুত, তুমি তোমার কাজ শেষ করে ফেলো ভাই। যদি এ কথা আমার বাড়ি কোনো ক্রমে জানতে পারে, তাহলে উল্কার মতো ছুটে এসে তোমার কাজে বাধার সৃষ্টি করবে। তখন তুমি ওই একাব্বর বাদশার আদেশ কখন আর পালন করতে পারবে না। এই বন্ধন জ্বালা আমি যে আর সহ্য করতে পারছি না, তুমি আমাকে হত্যা করো জল্লাদ, তুমি আমাকে
তাহলে মৃত্যুর কোনো প্রস্তুত হয়নি উজির সাহেব।
তুমি আমাকে হত্যাই করো জল্লাদ, তুমি আমাকে হত্যাই করো। ভাই জল্লাদ, ভাই জল্লাদ, আমি যে আর সহ্য করতে পারছি না, তুমি আমাকে হত্যা করো। এই বন্ধন জ্বালার চেয়ে মৃত্যুই যে আমার কাছে অনেক ভালো, অনেক শান্তি। এই খোদা, বিনা দোষে একাপর একাব্বর বাদশার অবিচারে আজ আমি বন্দী। খোদা, তুমি আমাকে মৃত্যু দাও খোদা, তুমি আমাকে
উজির সাহেব, তবে শেষবারের মতো ওই সৃষ্টিকর্তাকে স্মরণ করুন।
বলো ভাই জল্লাদ। ঠিক আছে, আমি সেই পরম দয়ালু মহান সৃষ্টিকর্তা তার নাম স্মরণ করছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
জয় জয়।
চলো শানিত কৃপান স্মরণ করুন। বন্দির এখনো মৃত্যুর এক দণ্ড বাকি, ওকে নিয়ে যাও আবার সেই অন্ধকার কারাগারে।
তাই যাচ্ছি মহারাজ। চলে আসুন উজির সাহেব,
আজ এই বদ্ধ ভূমিতে একাব্বর বাদশার পদধূলি আমি আমি যে এই অন্যায় বাদশার মুখ দেখে আমি প্রাণে বাঁচতে চাই না। জল্লাদ, তোমাকে আমি অনুরোধ করছি, তুমি আমাকে হত্যা
চলে আসুন নজির সাহেব,
তাই চলো জল্লাদ ভাই, তাই চলো, তাই চলো।
জল্লাদ,
শোনো জল্লাদ, বন্দিকে যত পারো ভয় দেখাই এই কাজ হাসিল করতে হবে। কোনো অন্যায় অত্যাচার, কোনো কষাঘাত করতে পারবে না, কারণ ওর মতো ন্যায় নিষ্ঠাবান উজির এই পৃথিবী খুঁজলে কোথায় আর পাওয়া যাবে না। তাই তুমি যত পারো ওকে ভয় দেখাইয়ে আমার কাজ সমাধান করে নেবে। যেভাবেই হোক ভয় দেখাই ওর কন্যাকে আমার পুত্রের সঙ্গে বিবাহ দিতেই হবে, বিবাহ দিতেই হবে।
তাই যাচ্ছি জাহাপনা।
জল্লাদ এবং বাদশার অভিনয়ে সন্তুষ্ট হয়ে আমাদের এলাকার কোহিনুর মোল্লা একশো টাকা এবং একশো টাকা করে পুরস্কৃত করেছেন। সেই সাথে জল্লাদের অভিনয়ে সন্তুষ্ট হয়ে পিয়াম এবং শাওন একশো এবং একশো টাকা করে পুরস্কৃত করেছে। ধন্যবাদ। ধন্যবাদ।
জলের ঘাটে বাঁশি বাজে সখী, আমরা ঘাটে যাই।
জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই।